এখানে দেখতে পাচ্ছেন একটা মুন্ডিয়ানের মেল। আপনারা দেখেন, যাদের ভালো লাগবে নেবেন ইনশাআল্লাহ। পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, পাকিস্তানি ব্লাড লাইনের দুইটার পায়ে খামারের ট্যাগ পরানো আছে।
দুটার হাইট
আর দেখেন চোখের গিয়ার একবারে টকটকে লাল, অনেক সুন্দর ইয়েলো মুখী, একবারে নিখুঁত মার্কিং। নিয়ে পারবেন।
আপনারা নিতে
দেখেন আপনার খোপাটা দেখেন, ভেদে বিউটি অরিজিনাল। এটা নিউ অ্যাডাল্ট, নরবাদি শতভাগ কনফার্ম আছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে দর্শক, আমি কবুতরের ভিডিও তৈরি করে থাকি এবং কবুতর ক্রয় বিক্রয় করি। আমার লোকেশন নাটোর পিটিআই মোড়। আমার mobile number zero one seven one four six zero three five two nine. এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সকল কিছু আছে। কেউ কবুতর আমার কাছ থেকে নিলে ভিডিও কলে দেখতে চাইলেও দেখতে পারবেন, বা ভিডিও চাইলে ইনশাল্লাহ দিতে পারবো, এক একটু সময় কম বেশি হতে পারে। আর দর্শক, আমি বাসের মাধ্যমে গোটা বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। যারা আমার থেকে নিয়েছেন তারা খুব ভালো জানেন। দর্শক, আমি যেমনটা দেখাবো ইনশাল্লাহ তেমনটাই দেওয়ার চেষ্টা করব। আর আমার কাছে যে কবুতরগুলো আছে চলুন আপনাদের দেখাবো। আর দর্শক, আমার কথার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এখানে দেখতে পাচ্ছেন একটা মুন্ডিয়ানের মেল, সবেমাত্র দশ খিল কমপ্লিট হয়েছে। কোয়ালিটি মার্শাল্লাহ, খামারির পায়ে রিং পরানো আছে। যদি কারো ভালো লাগে এই মেলটা সংগ্রহ করতে পারেন। এই মেলটার দাম চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, যারা নেবেন আলোচনা করে নিতে পারবেন। কোয়ালিটি মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, দুটার হাইট মার্শাল্লাহ অনেক হাইট। আর চোখের গেটটা আমি ভালো করে দেখাই দিই, জুম করে দেখেন, একবার টকটকে লাল। এটা একটা আমি মাস্টার পেয়ার, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম রাখছি চার হাজার টাকা। দর্শক, কবুতরের দাম হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট ড্যানিশ, এটা পাকিস্তানি ব্লাড লাইনের, দুইটার পায়ে খামারের ট্যাগ পরানো আছে। আর দেখেন চোখের গিয়ার একবারে টকটকে লাল, দুইটারই সেম টু সেম একবারে। যদি কেউ এই পেয়ারটা ভালো লাগে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম রাখছি আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা। দর্শক যারা হাতে পাবেন তারা বলবেন ইনশাল্লাহ। ইয়েলো ফিমেল, ফিমেলটা রানিং আর মেলটা নিয়াডাল। আমি দুইটা দুইখান থেকে নিচে দৌড়া দিছি। যদি কারো ভালো লাগে নিতে পারেন। দেখেন বারহুমারের চোখের যে ইয়েটা থাকার কথাই দুটা কবুতরের মধ্যে আছে দর্শক। আর দুটা চোখের গিয়ার মোটামুটি লাল আছে, খারাপ না। আমি ভালো করে জুম করে দেখাই দিতেছি। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম রাখছে তিন হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বেনারসি লোটন, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে অনেক সুন্দর, রানিং, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে কবুতরটার, কারণ এর বাচ্চা আমি করাইছি, আর এর খেলাটাও দেখা দেবো ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম রাখছি আজকের জন্য পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মিলি বা রেসার, মিলি বা রেসার রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে। মেলটার পায়ে খামারের ট্যাগ পরানো আছে। যদি কারো ভালো লাগে এটা সংগ্রহ করতে পারেন। এটার দাম দুই হাজার টাকা। এগুলো ফোস্টারিং কাজের জন্য ভালো হবে, রেস করাতে চাইলেও করাতে পারবেন এদের বেবি দিয়ে। এই দামের। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং, এটা শোকিংয়ের বেবি, এর বাপ মা অরিজিনাল রিং পেয়ারের। এই পেয়ারটা একটা বেবি পেয়ার। আচ্ছা, এই পেয়ারটার দাম পঁয়ত্রিশশো টাকা। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করতে পারেন, ভালো হবে। একজোড়া লাল লোটনের বেবি, বাপ মা যতক্ষণ না ধরবেন ততক্ষণ লড়তে থাকবে। এটা বেবি কেবল এক এক হাত ফেদার গেছে, এটাও এরকমই লড়বে ইনশাল্লাহ। যদি কেউ এই বেবি পেয়ারটা নেন, আমি একটু লাড়াচাড়া দেখাই দিছি, পায়ের লেগ ফেদার অনেক ভালো আছে। লাল লোটনের লেগ ফেদার এরকম বড় ফেদারের কম পাওয়া যায়। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম রাখছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা। আইসবার দাওয়াসিন, এটা একটা মাস্টার পেয়ার, মার্কিন খুব ভালো আছে, ডিম বাচ্চা ওকে আছে কবুতরটার, ঠিক আছে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এটার দাম পঁচিশশো টাকা। গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করবেন মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া অরিজিনাল জার্মান বিউটি। দর্শক, বিউটি তো আসলেই কোয়ালিটি ভেদে বিউটি। এটা নিউ অ্যাডাল্ট, নরবাদি শতভাগ কনফার্ম আছে। দেখেন আমি দেখাই দিচ্ছি ভালো করে ঘোরাফেরা। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন দর্শক, অনেক ভালো কোয়ালিটি। এটার দাম রাখছি মাত্র তিন হাজার টাকা দর্শক, নর্মাদি কনফার্ম। এক জোড়া মাফেট হেলমেট, হলুদ কালারের, পায়ের আপনার ফেদার কাটা আছে, আমি তুলে দিচ্ছি, ফেদারগুলো নতুন করে উঠতেছে, ইনশাল্লাহ অনেক বড় বড় হবে। এটা একটা মানে আমি জোড়া দিছি দুই জায়গা থেকে দুইটা এনে, যদি কারো ভালো লাগে এই জোড়াটা নিতে পারেন। এটা দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কেরিয়ার হুমার, ডান কালারের ফিমেল আর হোয়াইট কালারের মেল। এটা একটা মাস্টার পেয়ার, ডিম বা চোখে আছে। কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, আবার চাইলে জোড়াও নিতে পারেন। সিঙ্গেল নিলে একটু আলোচনা করে নিতে হবে, আর জোড়াটা নিলে মাত্র তিন হাজার টাকা দাম। দর্শক যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া আমেরিকান হেলমেট, একটার পাঁচ ফেদার, একটা সাত ফেদার। দর্শক কবুতরটা আশা করি নর নারী হবে, যেটা সাত ফেদার এটা ফিমেল হবে, আমার দৃষ্টিকোণ থেকে এরকম মনে হইতেছে। যদি আপনারা কেউ এইভাবে নিতে চান, আমি এই জোড়াটার দাম নেব ছয় হাজার টাকা। তারপরও আলোচনার সুযোগ আছে, আপনারা নিতে পারবেন। দেখেন আপনার খোপাটা দেখেন, অরিজিনাল দর্শক। তারপরে আমি লালা মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া লাক্কা কবুতর, জেড ব্ল্যাক, স্প্রিংটা অনেক সুন্দর আছে। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম মাত্র তেরোশো টাকা দর্শক। এই দামের মধ্যে আশা করি ভালো হবে, যাদের ভালো লাগবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গাজী মডেনা, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, ঠিক আছে। আর বেবিও আমার কাছে আছে দর্শক, কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটার জন্য এটার দাম রাখছি মাত্র চার হাজার টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। দর্শক যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতে পাইতেছেন দুটা গাজী মডেনার মেল, এদের বাপ মাইকে আমি দেখাইছি, এটা আমাদেরই বেবি থেকে দুটো মেল হয়েছে। দর্শক একটা মেলটা একটু দেখেন যে লোকটা একটু বাঁকা আছে, দেখাই দিলাম। এমনি চলাফেরা খাওয়া দাওয়া সব ওকে আছে। যদি এইভাবেই মেল দুটা কেউ নেন, আমি মাত্র পঁচিশশো টাকা দাম নেব। দর্শক এই দামের মধ্যে আশা করি ভালো হবে। একটু নাড়াচাড়া দিতেছি, আপনারা দেখেন, ইনশাল্লাহ চলাফেরা সব ঠিক আছে। মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো মুখী, একবারে নিখুঁত মার্কিন, নিউ অ্যাডাল্ট, নর্মাদি একশো পার্সেন্ট ওকে আছে। যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক এই দামের মধ্যে ভালো হবে, আপনারা কম দামেও পাবেন, কিন্তু এরকম মার্কিন এরকম কোয়ালিটি পাবেন না। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি, লাহোরি সিরাজি মাস্টার পেয়ার। যদি কেউ নিতে চান এই সিরাজিটা, আমি দাম রাখছি মাত্র আঠারোশো টাকা। দর্শক।